হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভাণ্ডারে আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করা হলো। আগস্ট মাসের লক্ষ্মীর ভাণ্ডার কবে দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, কোন জেলায় আগে দেবে কোন জেলায় পরে দেবে তা জানানো হলো। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে পেমেন্টের হার বদলানো হয়েছে, অনেক নিয়ম চেঞ্জ হয়েছে এবং বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার ডবল হলো। তো কাদের কাদের লক্ষ্মীর ভাণ্ডার বেড়েছে, কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অতিরিক্ত বা এক্সট্রা মানি নিতে পারবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে দুঃখ সংবাদ, অনেক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা আর দেওয়া হবে না, কাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেল জানবেন। তো আগস্টের পেমেন্ট কারা আগে কারা পরে, নতুন মহিলারা পাবেন কি না এবং কাদের পেমেন্টের পরিমাণ বেড়েছে কাদের দেওয়া হবে না, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগেই বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন যাতে এরকমই ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসের পেমেন্ট পুরনো মহিলারা কবে পাবেন? আগস্ট মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। পাঁচ, ছয়, সাত এই তিনটে তারিখের মধ্যেই যে কোনো একদিন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে যদি আপনি একজন পুরাতন উপভোক্তা হয়ে থাকেন। পাশাপাশি যারা নতুন অ্যাপ্লাই করেছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনে অ্যাপ্রুভ হয়েছে তাদের ক্ষেত্রে একটু টাইম লাগতে পারে, কারণ বিলটি তেসারিতে পাঠাতে হবে, নাম লিস্টে তুলতে হবে। তো সেক্ষেত্রে টেন্থ আগস্ট বা দশ আগস্ট ম্যাক্সিমাম টাইম আপনারা ধরতে পারেন। এবং যারা বলা হয়েছে আরেকটি ঘোষণা, যারা অনেকদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না, তারা একবার অফিসে থেকে খোঁজ নেবেন যে আমি আবেদন করেছি অনেকদিন হলো, এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি না, এইভাবে কিন্তু আপনাকে খোঁজ নিতে হবে। পাশাপাশি জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, তবে সবার নয়, বিশেষ কিছু মহিলাদের। তার আগে বলে রাখি, যারা রেগুলার প্রতি মাসে মাসে পেমেন্ট পান এবং যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে পাবেন one thousand rupees, S S T কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস পেয়ে যাবেন। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। যেমন ধরুন, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা বেশ কয়েক মাস ধরে পাচ্ছেন না, অনেক দিন ধরে যাতে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকছে না কোনো কারণবশত, তাদের লক্ষ্মীর ভাণ্ডার ডিভিসি দেবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারছেন না। তো যারা পাচ্ছেন না, যে যত মাসের পেমেন্ট পান সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের একসাথে একেবারে আগস্ট মাসে দিয়ে দেবে।
মানে বকেয়া মাসে পেমেন্ট দিয়ে দেবে, তাই যার যত মাসে বেশি দিয়ে থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আমরা অনেক সংখ্যক দেখতে পাবো, অনেক সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট আসবে না। তো যখন প্রথমটাই বলা হয়েছে যাদের পেমেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবলেম থাকবে তাদের লক্ষ্মীর ভান্ডার দেবে না, ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার ঢুকবে না, এবং যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না, কারণ সার্ভে বা ভেরিফিকেশনের মাধ্যমে সবই এগুলো যাচাইকরণ শুরু হচ্ছে। তো ধন্যবাদ আজকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করা হলো। আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার কবে দেয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, কোন জেলায় আগে দেবে কোন জেলায় পরে দেবে তা জানানো হলো। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারে পেমেন্টের হার বদলানো হয়েছে, অনেক নিয়ম চেঞ্জ হয়েছে এবং বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার ডবল হলো। তো কাদের কাদের লক্ষ্মীর ভান্ডার বেড়েছে, কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত বা এক্সট্রা মানি নিতে পারবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে দুঃখ সংবাদ, অনেক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আর দেওয়া হবে না, কাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেল জানবেন। তো আগস্টের পেমেন্ট কারা আগে কারা পরে, নতুন মহিলারা পাবেন কি না এবং কাদের পেমেন্টের পরিমাণ বেড়েছে কাদের দেওয়া হবে না, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগেই বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকমই ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের পেমেন্ট পুরনো মহিলারা কবে পাবেন? আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। পাঁচ, ছয়, সাত এই তিনটে তারিখের মধ্যেই যে কোনো একদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, যদি আপনি একজন পুরাতন উপভোক্তা হয়ে থাকেন। পাশাপাশি যারা নতুন অ্যাপ্লাই করেছেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনে অ্যাপ্রুভ হয়েছে তাদের ক্ষেত্রে একটু টাইম লাগতে পারে, কারণ বিলটি ট্রেজারিতে পাঠাতে হবে, নাম লিস্টে তুলতে হবে। তো সেক্ষেত্রে টেন্থ আগস্ট বা দশ আগস্ট ম্যাক্সিমাম টাইম আপনারা ধরতে পারেন। এবং যারা বলা হয়েছে আরেকটি ঘোষণা, যারা অনেকদিন আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তারা একবার অফিসে থেকে খোঁজ নেবেন যে আমি আবেদন করেছি অনেকদিন হলো, এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না, এইভাবে কিন্তু আপনাকে খোঁজ নিতে হবে।
পাশাপাশি জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, তবে সবার নয়, বিশেষ কিছু মহিলাদের। তার আগে বলে রাখি, যারা রেগুলার প্রতি মাসে মাসে পেমেন্ট পান এবং যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে পাবেন one thousand rupees, S S T কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস পেয়ে যাবেন। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। যেমন ধরুন, যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা বেশ কয়েক মাস ধরে পাচ্ছেন না, অনেক দিন ধরে যাতে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে না কোনো কারণবশত, তাদের লক্ষ্মীর ভান্ডার বেশি দেবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারছেন না। তো যারা পাচ্ছেন না, যে যত মাসের পেমেন্ট পান সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের একসাথে একেবারে আগস্ট মাসে দিয়ে দেবে, মানে বকেয়া মাসে পেমেন্ট দিয়ে দেবে। তাই যার যত মাসে বেশি দিয়ে থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আমরা অনেক সংখ্যক দেখতে পাবো, অনেক সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট আসবে না। তো যখন প্রথমটাই বলা হয়েছে যাদের পেমেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবলেম থাকবে তাদের লক্ষ্মীর ভান্ডার দেবে না, ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার ঢুকবে না, এবং যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না, কারণ সার্ভে বা ভেরিফিকেশনের মাধ্যমে সব এগুলো যাচাইকরণ শুরু হচ্ছে। তো ধন্যবাদ আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।